19শে এপ্রিল প্রথম দফার লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মুখোমুখি সমরে নামতে চলেছেন কোচবিহার লোকসভা কেন্দ্রে। দলীয় সূত্রে এমনটাই জানানো হয়েছে। 4ঠা এপ্রিল কোচবিহার রাসমেলা ময়দানে জনসভায় অংশগ্রহণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। প্রায় একই সময়ে মাথাভাঙ্গার গুমানির হাট এলাকায় সভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। রবিবার সকালে পশ্চিমবঙ্গ রাজ্য প্রবাসী মণ্ডল পান্ডে রাসমেলার মাঠ পরিদর্শন করেন। একই সাথে গুমানিরহাট এলাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভাস্থলের প্রস্তুতিও শুরু করেছে বলে তৃণমূল সূত্রে জানানো হয়েছে। দুই হ্যাভিওয়েট নেতৃত্ব কোচবিহারে একই দিনে সবাইকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনার পারদ চড়ছে কোচবিহার লোকসভা কেন্দ্রে। কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, সুতরাং তার হয়ে দেশের প্রধানমন্ত্রী প্রচারে আসবেন, এটাই স্বাভাবিক। পাশাপাশি কোচবিহার লোকসভা কেন্দ্রকে ফিরে পাওয়ার জন্য মরিয়া তৃণমূল কংগ্রেস দফায় দফায় হেভিওয়েট প্রচার চালিয়ে যাবেন বলেই দলীয় সূত্রে জানানো হয়েছিল। শুধু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নয়, আগামী 2রা এপ্রিল কোচবিহার সাংগঠনিক সভা করতে আসছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং পাখির চোখ কোচবিহার লোকসভা কেন্দ্র, তাতে কোনো ভুল নেই। এদিকে নিজেদের ক্ষমতা ধরে রাখার লড়াই, অপরদিকে নিজেদের ক্ষমতা ফিরে পাওয়ার লড়াই। সাধারণ মানুষ কোন দিকে যাবে সেটাই এখন দেখার। কোচবিহার জেলা বিজেপি সভাপতি তথা উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায় বলেন, আগামী 4 তারিখ কোচবিহারে নরেন্দ্র মোদীজির সভা আয়োজিত হতে চলেছে। কোচবিহার রাসমেলা মাঠে এই সভা হবে বলে এখনো পর্যন্ত স্থির হয়েছে। ইতিমধ্যেই মাঠ পরিদর্শন হয়েছে এবং কিভাবে মঞ্চ তৈরি হবে সেই বিষয়ে আলোচনা শুরু হয়েছে। একই সাথে সাংগঠনিকভাবে প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আমরা আশাবাদী মোদীজির সভায় লক্ষাধিক মানুষের ভিড় হবে। অপরদিকে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, কোচবিহার অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন, তাই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে আসছে। মোট 3টে সভা হবে কোচবিহারে, যার প্রথম সভা আগামী 4 তারিখ। পরবর্তীতে আরও দুটি সভার আয়োজন হবে কোচবিহারের ভিন্ন দুটি জায়গায়। কোথায় সভা হবে তা এখন ঠিক হয়নি, তবে প্রথম সভাটি হবে মাথাভাঙ্গা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোমানিরহাটে। আমরা আশাবাদী কোচবিহারের মানুষ উন্নয়নের স্বার্থে সভায় অংশগ্রহণ করবেন।
সেখানে আমার দলের নেতৃত্বদের সাথে সভা করব।
মুখ্যমন্ত্রী তাহলে কত তারিখ কত তারিখ আসছে?
মুখ্যমন্ত্রী 4, 5, 12।
হ্যাঁ, 4 তারিখে আমাদের সূচনা এসেছে। 4 তারিখে প্রধানমন্ত্রী আসবেন। আর প্রধানমন্ত্রীর আমরা সুবিধা অ্যাপে অ্যাপ্লাই করে দিয়েছি। ডিএলওর কাছে আমরা মাঠের পারমিশনের জন্য দরখাস্ত করেছি। আজকে ডিএমের সঙ্গে দেখা করব, আর প্রধানমন্ত্রীর সভা হবে, আর সেটাই পরিদর্শন করতে আমাদের সংগঠন সাধারণ সম্পাদক এবং আমাদের যে বিহারের স্বাস্থ্যমন্ত্রী আর মঙ্গল পাণ্ডেজি, পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক, উনি আসছেন। আর মাঠ।